জনপ্রিয় কণ্ঠশিল্পী মনির খানের একের পর এক গানে উপভোগ্য হয়ে ওঠে ব্র্যান্ডিং Bangladesh এর অনুষ্ঠান। ছুটির দিন থাকায় রাজধানী কুয়ালালামপুর ও এর আশপাশের প্রবাসী বাংলাদেশিরা স্বতঃস্ফূর্তভাবে অংশ নেয় এই আয়োজনে।
এক্সপ্যাট্রিয়েটদের সকল ধরনের মানুষের অংশগ্রহণে যদি এরকম ব্র্যান্ডিং Bangladesh এর অনুষ্ঠান আমরা করতে পারি, তাহলে মালয়েশিয়া এবং Bangladesh এর সাথে সুসম্পর্ক হবে।
দেশীয় প্রদর্শনীর পাশাপাশিও অনেকগুলো বাংলাদেশি প্রতিষ্ঠান এখানে জয়েন করেছে, অনেক উদ্যোক্তা প্রতিষ্ঠানও এখানে এসেছে। সো এই আয়োজনের মাধ্যমে আমি একজন প্রবাসী হিসেবে মনে করি মালয়েশিয়ার মাটিতে Bangladesh এর ভাবমূর্তি অনেক বেশি উজ্জ্বল হচ্ছে।
Bangladesh, যেখানে আমরা দেশীয় ফুড থেকে শুরু করে দেশীয় পোশাক, দেশীয় অলংকার সবকিছু ছোঁয়া পাচ্ছি।
মালয়েশিয়া Bangladesh ফোরাম অ্যাসোসিয়েশনের আয়োজিত কুয়ালালামপুরের ক্র্যাফট কমপ্লেক্সের এ অনুষ্ঠানের মাধ্যমে দুদেশের অর্থনীতি, সংস্কৃতি, ঐতিহ্য, প্রবাসীদের অবদান ও উদ্ভাবনকে সবার সামনে উপস্থাপন করা হয়। অনুষ্ঠানে যোগ দিয়ে মালয়েশিয়ার অবকাঠামোগত উন্নয়নে বাংলাদেশিদের প্রশংসায় ভাসান জোহর রাজ্যের রাজকন্যা।
On this opportunity, I would like to speak briefly about a group of people whose contributions are tremendous yet often go unacknowledged: the Bangladeshi workers in Malaysia. The Bangladeshi community in Malaysia has long been an indispensable force in our nation's development. From the construction sites that shape our skylines.
অনুষ্ঠানে প্রবাসী নারী উদ্যোক্তাদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। বিদেশের মাটিতে দেশীয় আমেজে এ ধরনের অনুষ্ঠানের জন্য আয়োজকদের ধন্যবাদ জানান তারা।
একটু ভিন্ন ধরনের কালেকশন থাকে, একটু ডিজাইনার বুটিকের কালেকশন নিয়ে আমি কাজ করি, সাথে সাথে আমার একটু এক্সক্লুসিভ জুয়েলারি থাকে। আর এর সাথে আমার মেইন যেটা হচ্ছে আমি একটা Bangladesh এর গ্রুপ, একটা দেশীয় ব্র্যান্ড অরলিনো, ওটার সাথে আমি কাজ করি। ওইটার প্রোডাক্ট আমি এখানে বিদেশি কাস্টমারদের কাছে তুলে ধরি।
মালয়েশিয়াতে এই প্রথম ব্র্যান্ডিং Bangladesh ফেস্টিভ্যাল হলো, মানে এই জিনিসটাই তো আসলে মনের মধ্যে একটা অন্যরকম অনুভূতি জাগায়।
ব্র্যান্ডিং Bangladesh এর এ অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন Bangladesh হাই কমিশনের দূতালয় প্রধান প্রণব কুমার ভট্টাচার্য, মালয়েশিয়া Bangladesh ফোরাম অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, প্রধান উপদেষ্টা প্রকৌশলী বাদলুর রহমান খান সহ গণ্যমান্য অনেক অতিথি। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।